আল্লাহ আমার স্বপ্নকে পূরণ করে এমন একজন রাহবার আমাদেরকে দিয়েছেন। তিনি শুধু চন্ডিবর্দী, দুধখালী ইউনিয়ন, মাদারীপুর সদর, মাদারীপুর জেলার নয়, আর দক্ষিণ বাংলার নয়। আমি মনে করি আমাদের পীর সাহেবের মধ্যে যেই প্রতিভা রয়েছে, যেই জ্বলন পীড়ন রয়েছে, উম্মতের দরদ রয়েছে, তিনি শুধুই মাদারীপুরের সম্পদ নয়, তিনি সারা বাংলাদেশের সমস্ত মুসলিম উম্মার আধ্যাত্মিক রাহবার আমাদের পীর। সকলে বলি আলহামদুলিল্লাহ। কারণ তিনি যেই ভূমিকায় অবতীর্ণ হন, এটা সাধারণত বাংলাদেশের অনেকেই হতে পারেন না। আপনাদের দোয়ায়, যেহেতু আমার বাড়ি এখানে, আমি এই মাটির সন্তান, বোয়ালিয়া আমার বাড়ি, আর এই মাদ্রাসাতেই বছরকে বছর প্রায় 8 বছর এখানে আমি ছিলাম, একদম আমার নাবালক অবস্থায়। এজন্যে বাড়ি আমার এখানে, কিন্তু আল্লাহ তাআলা খেদমতের উসিলায়, আল্লাহর দ্বীনের কাজের জন্য, দাওয়াতের মেহনতের জন্য আল্লাহ তাআলা আমাকে নিয়ে রাখছেন গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর কারাগারের সামনে।